যে গোটা ভারতবাসীর যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাকে ভারতীয় সেনাবাহিনী পূর্ণ করেছে। ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীকে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে, যাকে হিন্দিতে বলে খোলা ছুট, অর্থাৎ ফ্রি হ্যান্ড দিয়েছিলেন, এবং সেই ফ্রি হ্যান্ডকে ব্যবহার করে ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে, সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে। যে সমস্ত জায়গায় লস্করে তৈবা, জৈশে মোহাম্মদ এদের যে ক্যাম্প ছিল, সেই ক্যাম্পগুলিতে হামলা এনেছে এবং প্রিসাইজ প্রিসাইজ হামলা যাকে বলে, একদম পুঙ্খানুপুঙ্খভাবে যেখানে স্টাডি করে যেখানে হওয়া উচিত, যে জায়গায় বোমটা যাওয়া উচিত, পড়া উচিত, সেই জায়গাগুলোতে গিয়েছে। সাধারণ মানুষের উপরে কোনো বোমের আঘাত হয়েছে বলে এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। শুধুমাত্র সন্ত্রাসবাদী ক্যাম্প, মাদ্রাসা এবং এই ধরনের কিছু মসজিদ যারা আছে, যাকে কেন্দ্র করে সন্ত্রাসবাদীদের ক্যাম্প আছে, সেই এলাকায় ভারতীয় সেনাবাহিনী হামলা করেছে। এই জন্য ভারতীয় সেনাবাহিনীকে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, ভারতের মাননীয় মন্ত্রী রাজনাথ সিং সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশের বিভিন্ন প্রান্তে মানুষ আনন্দ উৎসব পালন করতে শুরু করেছে এবং সবথেকে সিগনিফিক্যান্ট আমার লেগেছে যে এই অপারেশনের নাম, অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর, বা হিন্দিতে যাকে সিন্দুর বলা হয়। যে মহিলাদের, যে পেহেলগাঁওয়ে মহিলাদের মাথার সিঁদুর দেখে দেখে এক একজনকে মারা হয়েছিল, আজকে সেই সিঁদুর মুছে দেওয়ার জবাব ভারত সরকার, ভারতের সেনাবাহিনী যথার্থভাবে নিয়েছে। মানুষ অত্যন্ত আনন্দিত, আপনারা দেখতেও পেয়েছেন বিভিন্ন জায়গায় মানুষ তেরঙ্গা নিয়ে নেমেছে, কোথাও মিষ্টি বিতরণ হয়েছে। হ্যাঁ, কিছু মানুষ তো দুঃখী, তাদের তো দুঃখ আমরা দূর করতে পারবো না, কারণ তাদের পাকিস্তানে কিছু হলে দুঃখ বেশি হয়, বাবা পাকিস্তানেই থাকে মনে হয়, তো তাদের জন্য আমাদের কিছু নেই, সহানুভূতি, একরাশ সহানুভূতি। দেখুন, প্রথম কথা হচ্ছে যে ভারতবর্ষে প্রতি বছর নির্বাচন হয়, সেই জন্য তো বিজেপি বলছে এক দেশ এক নেশ এক ভোট আনুন না, তাহলে এই সমস্ত ইস্যু কমে যাবে। আপনারাই তো প্রতি বছর ভোট চাইছেন, বিজেপি তো চাইছে না। বিজেপি চাইছে লোকসভা এবং বিধানসভা সব একসাথে হোক। আজকে সাংগঠনিক বৈঠক অ্যাজ ইউজুয়াল প্রত্যেক এক মাস দু মাস অন্তর অন্তর হয়, আপনারা জানেন, সেই বৈঠক হবে। পশ্চিমবঙ্গের ভূমিকা নেই সেইভাবে এখনো পর্যন্ত। একজনের খবর আমরা পেয়েছি, রাজ্য সরকার প্রেস কনফারেন্স করে বা প্রেস বিবৃতি দিয়ে, পশ্চিমবঙ্গ পুলিশও জানায়নি বা রাজ্য সরকারও জানায়নি কতজন পাকিস্তানি আছে, কতজনকে ডিপোর্ট করেছে তারা বা চিহ্নিতকরণ করেছে। সেজন্য আমরা অবস্থান বিক্ষোভ করেছি, প্রতিটি সরকারি জেলায় ডিএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেছি যে খোঁজো, ধরো, ফেরত পাঠাও। আমাদের বক্তব্য এটা। না না, এখানে অবশ্যই আছে, অবশ্যই আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের ব্যাপার আছে না, উনি ভোট ব্যাংক দেখে দেখে সমস্ত কিছু করেন। আপনারা তো দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মুর্শিদাবাদ নিয়ে আত্মসমর্পণ করলেন দাঙ্গাকারীদের কাছে, এবং বিএসএফ গুলি চালিয়ে হিন্দুদের প্রাণ বাঁচিয়েছে, এটাতে উনি যৎপরনাই অখুশি, অত্যন্ত অ্যাংরি।
উনি চাইছিলেন দাঙ্গাটা হোক, আরও কিছু হিন্দুর ঘর বাড়ি ভাঙুক, হিন্দুর মা বোনেদের ইজ্জত লুট হোক, বিএসএফ চুপচাপ দাঁড়িয়ে থাকুক, গুলি তার পুলিশের মতোই আর কি, তার পুলিশ যেরকম চুপচাপ দাঁড়িয়ে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী এই জন্য খুব রাগ বিএসএফের উপরে, কেন বিএসএফ দাঙ্গা বন্ধ করেছে বলে ক্ষতিপূরণ দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু বক্তব্য হচ্ছে এই ক্ষতিপূরণটা আপনি কার দেবেন? যে সম্পত্তিটা হানি হয়েছে সেই তার দিবেন, কিন্তু ওই বাচ্চা বাচ্চা যারা ছোট ছোট বাচ্চাগুলো, তাদের সামনে যে তারা যে টেরর দেখেছে, তাদের মনের মধ্যে যে গভীর ক্ষত তৈরি হয়েছে, তার কম্পেনসেশন কিভাবে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী? যে বাচ্চাটা দেখেছে তার বাবাকে চোখের সামনে কেটে ফেলেছে, বা তার দাদুকে হরগোবিন্দ দাসকে কুপিয়ে হত্যা করেছে, তার মনের যে ভয়, ওই দৃশ্য দেখার ভয়, এর কম্পেনসেশন কত লাখ টাকায় হবে মুখ্যমন্ত্রী কি বলতে পারবেন?